আসসালামু আলাইকুম সবাইকে, FM News London page থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, আজকে আমি আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার 4 নং পশ্চিম গৌরীপুর ইউনিয়নে। আসলে আমি নৌকায় যাচ্ছি এবং নৌকা থেকে এই এলাকার পানিবন্দী মানুষের ঘরবাড়ির দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউনিয়নের প্রত্যেকটি বাড়ির সামনেই আসলে পানি, অনেকের বাড়িতে পানি ঢুকে গেছে, আবার অনেকের বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। পশ্চিম গৌরীপুর ইউনিয়নের প্রত্যেকটি বাড়িতেই আসলে একটু পানি ঢুকেছে এবং অনেকের বাড়ি আমরা দেখতে পাচ্ছি যে পানির নিচে। সব কিছু মিলিয়ে আসলে পশ্চিম গৌরীপুর ইউনিয়নে পুরো ইউনিয়নটি পানিবন্দী অবস্থায় আছে। এই ইউনিয়নের মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। আসলে টানা কয়েকদিনের বৃষ্টি এবং পাহাড়ি ঢল সব কিছু মিলিয়ে আপনারা জানেন যে সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কানাইঘাট উপজেলা সহ বিভিন্ন উপজেলায় অনেক বেশি পানি হয়েছে, যার কারণে আসলে সুরমা নদী থেকেও কুশিয়ারা নদীতে পানি এসেছে, যার কারণে অনেক বেশি পানি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের পুরো বেষ্টনী জুড়েই আসলে পানি। এই যে দেখতে পাচ্ছেন অনেকের বাড়ির সামনে আসলে এত পরিমাণের পানি যা বলার ভাষাই রাখে না। আসলে এই জনপদের মানুষ যে কতটা দুশ্চিন্তায় রাত কাটাচ্ছেন, রাত দিন কাটছে তাদের, এবং তারা কতটা অস্বস্তিকর অবস্থায় আছেন বলার ভাষা নেই। এক তো পানি প্রচুর পরিমাণ বেড়েছে এবং যোগাযোগ ব্যবস্থার জন্য তাদের অনেকের বাড়িতেই নৌকা নেই, যার কারণে অন্যের সাহায্য নিতে হয়। যার বাড়িতে নৌকা আছে তার সাহায্য নিয়ে আসলে তারা যাতায়াত করতে হয়, বাজারে যেতে হয়। সব কিছু মিলিয়ে আসলে এই ইউনিয়নের মানুষ খুবই করুণ অবস্থায় দিন রাত পার করছেন। তো দর্শক, যারা এই মুহূর্তে এতক্ষণ আমাদের ভিডিও দেখেছেন, সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।